আল্লাহর কোরআন এটা যে সত্য বিশ্বাস করেন তো আপনারা? অবশ্যই বিশ্বাস করি। আল কোরআনুল কারিম এটা যে সত্য এটা আমরা অবশ্যই বিশ্বাস করি, কারণ এটা অলৌকিক গ্রন্থ। আল কোরআনুল কারিমের মধ্যে এমন সব ভবিষ্যৎবাণী আছে যেটা কখনো মানুষের দ্বারা রচনা করা সম্ভব না। এমন সব বৈজ্ঞানিক তথ্য আছে যেগুলো কখনো মানব রচিত হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো কবি কত সুন্দর কথা বলছেন, আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নাই যে রহমাত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ এই পথই আসল পথ। আল কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি, ঠিক না বে ঠিক? ঠিক না? এই আমাদের ভারতবর্ষের জমিনে দেখলাম গত কয়েকদিন আগে ফেসবুকে একজন বলছে কোরআনকে এই ভারতে নিষিদ্ধ করা দরকার। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনকে নিষিদ্ধ করা দরকার ভারতে, বুঝতে পেরেছেন? এই রকম কথা বলছে। এরা কি খায় আল্লাহ ভালো জানে। আল্লাহর কোরআন যদি নিষিদ্ধ করার মতো কোনো সিদ্ধান্ত নেয়, তখন আমরাও বেঁচে থাকার আশা আর করব না, ঠিক না বেঠিক? আমরা জীবন দেব, আমাদের কোনো আপত্তি নেই, জীবন দিয়ে দেব, কোনো আপত্তি নেই, কিন্তু আল্লাহর কোরআনকে রক্ষা করব, ঠিক না বে ঠিক বলেন? আল্লাহর কোরআনকে রক্ষা করতে গিয়ে, ইসলাম ধর্ম রক্ষা করতে গিয়ে যদি আমাদের জীবনটা চলে যায়, তাতে কোনো আপত্তি আছে? নেই। শহীদ হয়ে যাব। আর যারা শহীদ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে কি বলছে জানেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। মহান আল্লাহ বলছে, যাদেরকে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়েছে, যাদেরকে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়েছে, হে নবী তাদেরকে আপনি মৃত মনে করবেন না, বরঞ্চ তারা কবরের ভিতরে জীবিত থাকে এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। বলেন সুবহানাল্লাহ। যারা শহীদ হয়ে যায় তারা যদিও দুনিয়াতে মৃত্যুবরণ করে, কিন্তু আল্লাহ পাক আলমে বারজাখ অর্থাৎ কবরের জীবনে তাদেরকে জীবিত করেন এবং জান্নাতি খাদ্য খাওয়ান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শহীদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক যদি কখনো এমন সুযোগ আমাদের আসে যে আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য জীবন দিতে হয়, তাও আমরা দিতে রাজি, কিন্তু আল্লাহর কোরআন নিষিদ্ধ করা হবে এই রকম দুঃসাহসিকতা আমরা সাপোর্ট করতে পারবো না। ঠিক না বেঠিক? কোরআন যদি নিষিদ্ধ করা হয় তা আমাদের বেঁচে থেকে লাভ কি বলেন তো? আল্লাহর জন্যই তো সবকিছু নাকি? এই কথাগুলো বলে আসলে মস্তিষ্কের সমস্যা থাকলে কথাগুলো বলে। যাই হোক, আল্লাহর কোরআন যেহেতু সত্য আমরা বিশ্বাস করি। এখন এই কোরআনুল কারিমের আলোকে কিছু কথা আমি, আচ্ছা আল্লাহর কোরআন যে সত্য এটা একটা আলাদা বিষয়, আমি বিস্তারিত বলবো না, তারপরেও দুই একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে দেই মূল আলোচনা শুরু করার আগে, তাহলে আমাদের ইমানটা আরো বাড়বে। আল্লাহর কোরআন যে সত্য, এটা কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না, এটা সরাসরি ঈশ্বর কর্তৃক প্রেরিত, স্রষ্টা কর্তৃক প্রেরিত অলৌকিক গ্রন্থ। এ সম্পর্কে আমি একটা উদাহরণ আমি আপনাদেরকে বলি। বিজ্ঞানীরা সাম্প্রতিক যেগুলো আবিষ্কার করছে, মনে করেন বিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীতে বা একাবিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা যেগুলো আবিষ্কার করছে, এগুলো যদি কোনো ধর্মীয় গ্রন্থে থাকে তাহলে বিশ্বাস করা লাগবে সেই ধর্মীয় গ্রন্থের ভিত্তি আছে স্রষ্টার পক্ষ থেকে। ঠিক না বেঠিক? ঠিক না? আমি একটা উদাহরণ দিয়ে বলি। বিগ ব্যাং থিওরি আপনারা নাম শুনেছেন? শোনেননি? বিগ ব্যাং থিওরি যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন হালকা পাতলা হলেও আশা করি জানবেন। বিগ ব্যাং থিওরি অর্থাৎ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো প্রাথমিক অবস্থায় মিলিত মিলিত অবস্থায় ছিল, স্তূপ আকারে পুঞ্জীভূত ছিল। বিগ ব্যাংকের মাধ্যমে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই গ্যালাক্সি সব কিছু তৈরি হয়, সম্প্রসারিত হচ্ছে মহাবিশ্ব। শোনেননি আপনারা এটা? এটা বিগ ব্যাং থিওরি নামে প্রতিষ্ঠিত। এই মতবাদটি আবিষ্কার হয় উনিশশো উনত্রিশ সালে। আপনি দেখতে পারেন মোবাইলে সার্চ দিয়ে গুগলে। উনিশশো উনত্রিশ সালে বিগ ব্যাং থিওরি আবিষ্কার হয়, তার মানে এখনো একশো বছরও হয়নি, ঠিক না? উনিশশো উনত্রিশ সালে বিগ ব্যাং থিওরি আবিষ্কার হয়েছে, তার মানে এখনো একশো বছরও পড়েনি, পুরিনি। এখন এই থিওরি যদি আমি আল কোরআন থেকে দেখাতে পারি, তাহলে কি কেউ বলতে পারবে কোরআন সৃষ্টিকর্তার বাণী নয়, মানুষের লেখা? বলতে পারবে? পারবে না। উনিশশো উনত্রিশ সালের আগে বিজ্ঞানীরা জানতই না মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। আগে কি বলতো জানেন? এই মহাবিশ্ব অনাদিকাল থেকেই আছে।
এর কোনো সূচনা নেই। আর এখন প্রতিষ্ঠিত মত হলো না মহাবিশ্বের সূচনা আছে। উনিশশো উনত্রিশ সালে এই তথ্যটি আবিষ্কার হয়েছে যে বিগ ব্যাং থিওরির মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। প্রাথমিক অবস্থায় স্তূপ আকারে পুঞ্জীভূত ছিল, এটা আবিষ্কার করেছে উনিশশো উনত্রিশ সালে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করলো, এটা যদি আল কোরআনের মধ্যে থাকে তাহলে বিশ্বাস করতেই হবে কোরআন সৃষ্টিকর্তার বাণী, ঠিক না? মহান আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকাও ফাফাতাকনাহুমা। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর রুকুর ত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, অবিশ্বাসীরা কি দেখে না? আল্লাহর কোরআনকে যারা সত্য মনে করে না তারা কি দেখে না এ আসমান জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি যা কিছু আছে, এ সব কিছু মিলিত অবস্থায় ছিল, মিলিত অবস্থায় ছিল। আমি আল্লাহ এগুলোকে আলাদা আলাদা করেছি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এখান থেকে কি বুঝলেন আপনারা? বিশ্বের এমন কোন কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী বা যে কোনো ধর্মাবলম্বী, তাদের ক্ষমতা হবে না, সাহস হবে না এই আয়াতের ব্যাখ্যা করা, পারবে না দিতে। এটা বলতে বাধ্য হবেই হবে যে এই আয়াত, এই কোরআন অলৌকিক, এটা মানবরচিত হতে পারে না। অন্যথায় কিভাবে সম্ভব বিগ ব্যাং থিওরি কোরআনের মধ্যে থাকবে? আল্লাহর নবীর যুগে কেউ কি জানতো এই বিষয়টা? কেউ কি জানতো? জানতো না। আরে আরো মজার বিষয় কি জানেন? আমি বিজ্ঞানের ব্যাপারে আলোচনা করি না কোনো মজলিসে, এগুলো মানুষ বুঝতে চায় না। তারপরেও আমি ইমান বাড়বে বলে দুই একটা তথ্য বলেই আমি আলোচনা শুরু করব। তবে এ বিষয়ে আমার একটা লেখা ইনশাল্লাহ তাড়াতাড়ি বাহির হবে। এটা আমার পড়াশোনা শেষ করার পরে সর্বপ্রথম লেখা। এখানে আমি প্রায় কুড়িটি বৈজ্ঞানিক তথ্য এক জায়গায় করেছি, যেগুলো বিজ্ঞানীরা ঊনবিংশ শতাব্দীতে, বিংশ শতাব্দীতে, একা বিংশ শতাব্দীতে আবিষ্কার করছে, অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিলকৃত গ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআনের ভিতরে আছে। বলেন সুবহানাল্লাহ। এই বিগ ব্যাং থিওরির মাধ্যমে যখন বিশ্ব সৃষ্টি হলো, মহাবিশ্ব, তারপর থেকে ক্রমান্বয়ে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল দূরবর্তী গ্যালাক্সিগুলির আলো পর্যবেক্ষণ করে দেখেন যে তাদের আলো রেড শিফট প্রদর্শন করে। এখান থেকে স্পষ্ট বোঝা যায়, এখান থেকে স্পষ্ট বোঝা যায় গ্যালাক্সিগুলো একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে, একটা থেকে আরেকটা দূরে সরে যায়। তার মানে মহাবিশ্ব ক্রমান্বয়ে সুষমভাবে সম্প্রসারিত হচ্ছে। এটা বিজ্ঞানের থিওরি। কিন্তু আল কোরআনুল কারীমের মধ্যে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ দিয়েছেন। মহান আল্লাহ বলছেন, ওয়াস-সামাই বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ বলছেন, আমি আল্লাহ আকাশ সৃষ্টি করেছি নিজ হাতে এবং আমি আল্লাহ এ মহাবিশ্বের সম্প্রসারণকারী। বলেন সুবহানাল্লাহ। এই যে দুইটা তত্ত্ব বললাম আমি, কোরআনের ভিতরে কোত্থেকে আসলো? আমাদের পশ্চিমবঙ্গের জমিনে জ্ঞান পাপী দুইজন, তারা কিছু লিখেছিল, কিছু লিখেছিল। কি লিখেছিল? আরে কোরআন এটা মানব রচিত গ্রন্থ, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে বানিয়ে বানিয়ে বলতেন আর আল্লাহর নামে চালিয়ে দিতেন। বলেন নাউজুবিল্লাহ। এরকম কথা লিখেছিল না। কোন ধর্ম সম্পর্কে মন্তব্য করতে গেলে সেই ধর্ম সম্পর্কে জ্ঞান থাকা লাগবে, ঠিক না বেঠিক? আমি যদি খ্রিস্টানদের ধর্ম সম্পর্কে কোনো মন্তব্য করি, তাদের ধর্মীয় গ্রন্থ বাইবেল সম্পর্কে কোনো মন্তব্য করি, তাহলে বাইবেল সম্পর্কে আমার জ্ঞান থাকা লাগবে না লাগবে না? আমি যদি আমাদের অমুসলিম ভাইদের মধ্যে হিন্দু ভাইদের কোনো ধর্মীয় গ্রন্থ সম্পর্কে আলোচনা করি, সমালোচনা করি, মন্তব্য করি, তাহলে ওই গ্রন্থ সম্পর্কে আমার জ্ঞান থাকা লাগবে, ঠিক না বে ঠিক? জ্ঞান না থাকার পরেও যদি সমালোচনা করি, তাহলে অবশ্যই এটা হবে খিয়ানত, ঠিক না? তো তারা যে মন্তব্য করছে কোরআন মোহাম্মদের বাণী লিখেছিল আমাদের পশ্চিমবঙ্গে আজ থেকে দুই তিন চার বছর আগে এরকম একটা কথা লিখেছিল, মোহাম্মদের বাণী। তারা এই লেখনির মাধ্যমে এটাও লিখেছিল যে কোরআন নাকি মানুষকে ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে, অশ্লীলতা বেহায়াপনার প্রতি উদ্বুদ্ধ করে। বলেন নাউজুবিল্লাহ। আমার খুব কষ্ট লাগে যখন ইসলাম সম্পর্কে না জেনে কেউ মন্তব্য করে। হ্যাঁ, আমাদের ধর্মের মধ্যে যদি তাদের কোনো মনে হয় যে কোনো ভুল আছে বা কোনো কোনো সমস্যা আছে, তাহলে এই সমস্যাগুলো কি সেটা বলতে হবে, তাই না? বা আমাদের সাথে একটা আলোচনা করতে হবে। এগুলো না করে পিছন থেকে ঢিল মারে, বুঝলেন? কোরআন নাকি মানুষকে ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে। লজ্জার বিষয়, তাদের জন্য এটা লজ্জার বিষয়। আল কোরআনুল কারীমের নামে এমন কিছু চালিয়ে দিচ্ছে যেটা কোরআন সমর্থন করে না। তারা বলছে কোরআন নাকি ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে, অথচ মহান আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। বলেন আল্লাহু আকবার। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চার নম্বর রুকুর বত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন তোমরা ব্যভিচারের ধারে কাছে যাবে না, তোমরা জেনা জেনার নিকটবর্তী হবে না, অশ্লীলতা বেহায়াপনার ধারে কাছে যাবে না। তাহলে ব্যভিচার করা যাবে না, এ বিধান কার? বলেন, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, বিধান কার?
আল্লাহ নিজে বলছেন ব্যভিচার করা যাবে না, আর এই সমস্ত মূর্খগুলো কোরআন সম্পর্কে না জেনে মন্তব্য করছে আল্লাহর কোরআন নাকি মানুষকে ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে। ও মুসলমান, আজকে মুসলমানদেরকে কালার করার জন্য, মুসলমানদেরকে কলঙ্কিত করার জন্য, আল কোরআনুল কারীমকে কলঙ্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য বলছে কোরআন নাকি বলে অমুসলিমদেরকে ধরো মারো কাটো, বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, ও মুসলমান, নাস্তিক যারা আছে, ইসলাম বিদ্বেষী বিশেষ করে, এরা বলে আল্লাহর কোরআন নাকি বলে অমুসলিমদেরকে ধরো মারো কাটো। মিথ্যা কথা, বিশ্বাস করেন এগুলো মিথ্যা কথা। যুদ্ধের একটা বিধান রয়েছে যে তারা যদি আপনাকে মারতে আসে, আপনাকে মেরে ফেলে, মেরে ফেলার জন্য আসে, আত্মরক্ষামূলক যুদ্ধের বিধান বা আত্মরক্ষামূলক হত্যার বিধান, এরকম কথা কোরআনের ভিতরে লেখা আছে। আর সেটাকে অপব্যাখ্যা করে বলছে কোরআন নাকি বলে যেখানে অমুসলিমদেরকে পাও ধরো মারো কাটো, বলে নাউজুবিল্লাহ। এগুলো বলার কারণে আজকে তারা আমাদের আমরা তারা আমাদেরকে সন্ত্রাসী উগ্রবাদী মনে করে। বিশ্বাস করেন কোরআন এটা বলে না। কেউ যদি আপনাকে মারার জন্য আসে, আপনি তাকে প্রণাম করবেন নাকি? কোন ধর্মের মানুষ কি করবে এটা? মুসলমান নয়, যে কোনো ধর্মের মানুষ, আপনি যদি তাকে মারার জন্য যান, তাদের ধর্মকে নিশ্চিহ্ন করার জন্য যান, তারা আপনাকে সালামি করবে নাকি? তারাও তো আমাদেরকে মারবে। এটার নামই তো কোরআনের ভিতরে এটার কথাই বলা হচ্ছে, কেন অপব্যাখ্যা করে মানুষকে বোঝায়? যাই হোক, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আল কোরআনের ভিতরে এমন কোনো কথা নেই যেটা বিজ্ঞানের বিরুদ্ধে যায়। আল কোরআনের ভিতরে এমন কোনো কথা নেই যেটা বাস্তবতা বিরোধী হয়। অনেক কিছু তারা ভুল ধরতো, যেমন এই যে আমরা শুনেছিলাম একসময় বিজ্ঞানীরা বলতো সূর্য স্থির পৃথিবী ঘোরে, বলতো না? শুনেছিলেন আপনারা? সূর্য স্থির পৃথিবী ঘোরে, এই কথা বিজ্ঞানীরা বলেছিল। এখন যারা ইসলাম বিদ্বেষী বা নাস্তিক, বিজ্ঞানীরা যেহেতু তাদের ফাদার, বিজ্ঞানীদের কথা শুনে তারা কোরআনুল কারীমের বিরোধিতা করেছিল। আল্লাহর কোরআন যেহেতু বলে সূর্য ঘোরে, কিন্তু বিজ্ঞানীরা বলেছিল সূর্য স্থির। এই বিজ্ঞানীদের মতকে কেন্দ্র করে, মতকে বিজ্ঞানীদের মতকে প্রাধান্য দিয়ে আল্লাহর কোরআনের বিরোধিতা করেছিল, উল্টাপাল্টা মন্তব্য করেছিল, কোরআন নাকি বিজ্ঞান বিরোধী, কোরআন নাকি বাস্তবতা বিরোধী। কিন্তু বিশ্বাস করেন, এই সকল ইসলাম বিদ্বেষীদের মুখ আল্লাহ ইসলাম বিদ্বেষীদের মুখ আল্লাহ বন্ধ করে দিয়েছে। বিজ্ঞানীদের চর্চা আরো বেশি হলো, গবেষণা আরো বাড়লো। এখন বিজ্ঞানীদের প্রতিষ্ঠিত মত হলো সূর্য ঘোরে। বলেন সুবহানাল্লাহ। সূর্য ঘোরে আপন কক্ষপথে বিচরণশীল, এটা সাম্প্রতিক বিজ্ঞানীদের প্রতিষ্ঠিত মত। অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলছেন, ওয়াহুয়াল্লাযী আল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কমার কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন। বলেন আল্লাহু আকবার। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর রুকুর তেত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, আল্লাহ রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, আল্লাহ চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, এগুলো আপন আপন কক্ষপথে বিচরণশীল। বলেন সুবহানাল্লাহ। সূর্য ঘোরে কথা কার? দেড় হাজার বছর আগে আমার নবীজি কিভাবে জানলেন যে সূর্য ঘোরে? যেখানে বিজ্ঞানীদের এখনো পর্যন্ত পুরাতন বিজ্ঞানের কিতাব যদি আপনারা দেখেন তাহলে পাবেন যে সূর্য স্থির, এই কথা লেখা আছে, ঠিক না? আমাদের ইমানটা বেড়ে যায়। বিশ্বাস করেন, আপনারা যদি আল্লাহর কোরআনটা পড়েন, আপনারা যদি আল্লাহর কোরআনটা জানেন, আল্লাহর কসম করে বলছি ইমানটা বাড়বে, ইমান অনেক মজবুত হবে। এই কোরআনের ভিতরে এমন কিছু লেখা আছে যেগুলো মানুষকে পরিবর্তন করতে পারে, মানুষের চোখে পানি আনতে পারে। আমরা সত্য পথে পরিচালিত। আল্লাহ পাক আমাদেরকে চিরসত্যের পথে আমরণ অটল অনড় অবিচল রাখুক, বলেন আমিন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।